কেউ এক লাখ, কেউ বা আড়াই লাখ, আবার কেউ তো প্রায় তিন লাখ। জগদ্ধাত্রী থেকে শুরু করে পর্ণা, মাসের শেষে কত টাকা ঘরে আনেন আপনার পছন্দের টেলি অভিনেত্রীরা? আসুন দেখে নিই সেই তালিকাটা। ছোট পর্দায় অভিনয় করলেও জনপ্রিয়তার দিক থেকে তারা কিন্তু কোনো অংশেই পিছিয়ে নেই, ফ্যান সংখ্যাও অনেক। তবে আজকে এই প্রতিবেদনে আমরা আলোচনা করব এই সময় দাঁড়িয়ে টেলিভিশন জগতের প্রথম সারির অভিনেত্রীরা ঠিক কত টাকা মাইনে পাচ্ছেন, মাস গেলে কত টাকা ঘরে নিয়ে আসেন অভিনেত্রীরা। অঙ্কিতা মল্লিক, জি বাংলায় জগদ্ধাত্রী ধারাবাহিকের মুখ্য চরিত্র তিনি। অঙ্কিতা নয়, এখনকার দিনে মানুষজন তাকে জগদ্ধাত্রী নামেই বেশি চেনেন। টিআরপির তালিকায় প্রথম দিকে থাকা এই ধারাবাহিক দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। সেই সঙ্গে প্রথম ধারাবাহিকে অভিনয় করেই দর্শকদের মন জয় করতে সক্ষম অভিনেত্রী অঙ্কিতাও। রিপোর্ট বলছে এই সময় দাঁড়িয়ে টেলি অভিনেত্রীদের মধ্যে সবথেকে বেশি পারিশ্রমিক তিনি পাচ্ছেন। প্রায় দু লক্ষ পঁচাশি হাজার টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন অঙ্কিতা। মানালি দে, বউ কথা কও ধারাবাহিকের সেই ছোট্ট বউ মৌরিকে আজকের দিনে একজন পরিণত অভিনেত্রী হিসেবেই দেখা গিয়েছে। নিজের অভিনয়ের দক্ষতা প্রকাশের সুযোগ পেয়ে করেছেন একের পর এক ধারাবাহিকে অভিনয়। সর্বশেষে তাকে জি বাংলার ধারাবাহিক কার কাছে কই মনের কথাতে শিমুলের চরিত্রে দেখা গিয়েছিল, যে চরিত্র সকলেরই মনে ধরেছিল। তবে এই সময় তাকে কোনো ধারাবাহিকে দেখা যাচ্ছে না। জানা যায় ধারাবাহিকে অভিনয়ের জন্য দু লক্ষ ষাট হাজার টাকা পারিশ্রমিক নেন মানালি। শুধুমাত্র ধারাবাহিক নয়, বড় পর্দাতেও তাকে দেখা যায়। পল্লবী শর্মা, কখনো জবা তো কখনো আবার দত্ত বাড়ির বউ পর্ণা, সবেতেই মাত দিচ্ছেন অভিনেত্রী পল্লবী শর্মা। এই সময় তাকে জি বাংলা ধারাবাহিক নিম ফুলের মধুতে বেশ অভিজ্ঞ চরিত্রেই দেখা যাচ্ছে। সেই সঙ্গে মাস গেলে দু লক্ষ বাইশ হাজার টাকা ঘরে আনছেন এই অভিনেত্রী। আরাত্রিকা মাইতি, তিনি নাকি সবেমাত্র কলেজ জীবনে প্রবেশ করেছেন, কিন্তু অভিনয়ের দিক থেকে প্রথম সারিতে থাকা একজন দক্ষ অভিনেত্রী আরাত্রিকাকে এখন জি বাংলার ধারাবাহিক মিঠি ঝোরাতে তিন বোনের মধ্যে বড় বোনের চরিত্রে দেখা যাচ্ছে। জানিয়ে রাখি, প্রতি মাসে এক লক্ষ চল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পান এই অভিনেত্রী। শ্রুতি দাস, ত্রিনয়নী ধারাবাহিকের হাত ধরে অভিনয় জীবনে প্রবেশ করার পর শেষ তাকে দেখা গিয়েছিল রাঙা বউ ধারাবাহিকে। এই অভিনেত্রী ধারাবাহিকের কাজের জন্য প্রতি মাসে এক লক্ষ তিরিশ হাজার টাকা করে পারিশ্রমিক নিয়ে থাকেন। তিতিক্ষা দাস, তিনি এখন স্টার জলসার দুই শালিকের আখি। এর আগে তাকে দেখা গিয়েছিল ইচ্ছে পুতুল ধারাবাহিকে। অল্প সময় দর্শক মনে জায়গা করে নেওয়া এই অভিনেত্রী প্রতি মাসে এক লক্ষ চব্বিশ হাজার টাকা মাইনে পেয়ে থাকেন। এবার বলুন দর্শকরা, এদের মধ্যে আপনি কার ফ্যান? CINE CHOKKOR bureau.